আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি কমিউনিটি অর্থাৎ বিয়ে বাড়ির স্বাদে গরুর মাংসের শাহী রেজালা। আমরা যখন কোনো বিয়ে বাড়িতে বা কমিউনিটি সেন্টারে দাওয়াত খেতে যাই তখন মনে হয় আহারে অমৃত খেলাম, খুব সুন্দর হয়েছে। আসলে খুব কষ্টের বা বেশি কিছু উপকরণ লাগে না, সেটাই আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস। রেজালার জন্য মাংসের পিসগুলো একটু বড় সাইজের হওয়া দরকার, তাই আমি বাজার থেকে যেমনটা নিয়ে এসেছে ঠিক তেমনটাই রেখে দিয়েছি। আমি আপনাদের রান্নার সুবিধার্থে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি মাংসের জন্য নিয়ে নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 4 টুকরা জয়ত্রী, একটি জয়ফল 3 ভাগ করে 1 ভাগ নিয়ে নিয়েছি, সাদা এলাচ 6টি, 8টি লবঙ্গ, 4 টুকরা দারচিনি, 6টি কাঁচামরিচ, 2টি তেজপাতা, 1 চা চামচ কিশমিশ, একটি কালো এলাচ বড় সাইজের, আর নিয়ে নিয়েছি শাহি জিরা, এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। আর নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ, কাজু বাদাম এবং চীনা বাদাম। চুলা অন করে হাই ফ্লেমে রেখে একটি কুকার বসিয়ে দিলাম। গরম হয়ে এলে দিয়ে দিব সয়াবিন তেল। এ পর্যায়ে দিয়ে দিব গরম মশলাগুলো। আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ফ্লেভার চলে আসলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করব না, জাস্ট নেড়ে চেড়ে একটু কালার চেঞ্জ করে নেব। আমার দেওয়া প্রত্যেকটা স্টেপ ফলো করলে বিয়ে বাড়ি গরুর মাংসের শাহী রেজালার স্বাদ পাবেন ইনশাআল্লাহ। ঘন ঘন নাড়াচাড়া করে কালার চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া অবধি আমি ঘন ঘন নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 6টি কাঁচা মরিচ এবং গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিলাম। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং জয়ত্রী জয়ফল সবগুলো একসঙ্গে। এগুলো আমি আগে থেকে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর জয়ত্রী জয়ফল আলাদা করে বেটে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করবো আমি সামান্য পরিমাণে পানি। আবার ভালোভাবে কষিয়ে নেব। আমি 2-3 বার একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে অ্যাড করব নেব আমি মাংসগুলো। মাংসগুলোর সঙ্গে মশলাগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব।
আমি মশলাটাকে খুব বেশি পরিমাণে কষিয়ে নিলাম না, কারণ এটা গরুর মাংস, এমনিতেই সিদ্ধ হতে হতে অনেক সময় লাগবে। যেহেতু আমি প্রেসারে সিদ্ধ করব না, মশলাগুলো গলে একদম খুব সুন্দর একটা ঘন ঝোলে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে আমি রান্না করব। এ পর্যায়ে দিয়ে দিলাম ১ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ। আমি কয়েকটি রেখে দিয়েছি, গুঁড়া করে দিব গরম মশলার সঙ্গে। এখন আপাতত গোটাগুলাই দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঁচু করে আবার নেড়ে চেড়ে দিব, আবার ঢাকনা দিয়ে দিব। ফিরে আসলাম ৫ মিনিট পর। ৫ মিনিট পর মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দিব ৫ মিনিটের জন্য। আপনারা কেউ যদি মনে করেন যে এতটা সময় হচ্ছে না, আমার খুব তাড়াতাড়ি রান্নাটা হওয়া চাই, সেক্ষেত্রে আপনারা প্রেসারে সিদ্ধ করে নিতে পারেন মাংসটা। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে জাস্ট ২-৩টা হুইসেল খাওয়ায় তারপর বাকি মশলাগুলো দিয়ে একটু দমে রেখে রান্না করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবার ঢাকনা দিয়ে দিলাম ১০ মিনিটের জন্য। ১০ মিনিট পর ফিরে আসলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমি অ্যাড করে নিব গরম দুধ। আমি দুধটাকে হালকা কুসুম গরম করে রেখেছি। আমি দুধ অ্যাড করে নিলাম। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানি বের হয়ে এসেছিল এই পানিতেই আমার মাংসটা আধা আধি সিদ্ধ হয়ে গেছে এবং আমি মিডিয়াম ফ্লেমে রান্না করার চেষ্টা করব, তাতে করে আমার পানি লাগবে না। আমি আবার ঢাকনা দিয়ে দিলাম ১০ মিনিটের জন্য। ১০ মিনিট পর ফিরে আসলাম। আবার ঘন ঘন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব আবার ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পরে ফিরে আসছি। ঢাকনা উঁচু করে ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যাবে। যেহেতু আমি পানি অ্যাড না করে দুধ অ্যাড করে নিয়েছি, তাই সচেতন থাকতে হবে এবং ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে, খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে অ্যাড করে নিলাম কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ, বেরেস্তা এবং টক দই। সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পর ফিরে আসলাম। এ পর্যায়ে দিয়ে দিব আমি কয়েকটি কিশমিশ। আর এর মধ্যে আমি শিলপাটায় আমার গরম মশলাগুলো গুঁড়ো করে রেখেছি, এগুলো আমি অ্যাড করে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দেব ৫ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো। ৫ মিনিট পর ফিরে আসলাম। আমি নতুনদের জন্য পুরো রান্নাটা A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে অ্যাড করে নিলাম ১ চা চামচ ঘি এবং ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিব ১ চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা স্কিপ করলে আপনারা বিয়েবাড়ির সেই ফ্লেভারটা পাবেন না। এবং কথা বলতে বলতে আমি ৪টে কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি অফ ক্যামেরায়, মাফ করবেন।
ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমার মাংসটা অনেকটাই গলে গেছে, দেখেন মাংসের পিস আছে কি না বোঝা যাচ্ছে না, এমনটা গলে গেছে খুব সুন্দরভাবে। আমি দেখিয়ে দিচ্ছি। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ। আপনাদের একটা লাইক এরকম ভিডিও বানাতে অনেক বেশি এনকারেজ করে আমাদের। আমি দমে রান্না করব 2 মিনিট। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে আসছি। এ পর্যায়ে চুলা একদম লো পর্যায়ে থাকবে। 2 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা উঁচু করে খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন তেলটা সম্পূর্ণটা উপরে উঠে এসেছে এবং ডেকোরেশনের জন্য একদম প্রস্তুত। আমি ডেকোরেশন করে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে। প্লিজ যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।